এই মাথাটা বুঝছো কি, কড়াতে দিয়ে তেল চুবাইয়া চকচক করে ভাজবা, মানে মাথা।
কি মাথা? হ্যাঁ, চকচকা করে বাইজা পরে তোমার লাগে দেন লাগবে।
আর ওই যে ফুটকা আছে না, ফুটকাটা দেওয়া দেখি, ওই ফুটকাটাও বাইজে দিবা।
হ্যাঁ, কে এমনি খাও।
হ্যাঁ না, কাঁচাটা কান্দবো নাকি?
কে কাঁচাটা খাবা না কে? কি মনে করো সারাদিন মাছ আনবা, এটা আনবা, এটা আনবা, সারাদিনই কুড়া বাঁচা করবি
ওখানে আবার আড়ে দাম আজকে বৃষ্টি হয়েছে তো একটু কম বিক্রি হয় মাছের বাজার।
কি?
ওখানে বৃষ্টি হয়েছে
আমার আমার বইনে ফোন দিছে, ইমার্জেন্সি যাবার কইছে।
ওখানে ঢাকায়, বৃষ্টির দিনে ঢাকায় গাড়ি ঘোড়া বন্ধ।
হ্যাঁ, কোনো বন্ধ নাই।
আবার উঙ্গা কি নাও, উঙ্গা ডিম উঙ্গা নেবে কে?
এটা নিমু না, ফালাই দিমু।
এক পাশ ভাইজা লাল করে উঠো উঠো উঠো, গরম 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 কি করবো, ভাইজা দাও।
ধরো ধরো, বাইজা খাও গা। আমি আপনার দয়াহি
কি কথা, হুরু ভাইজা দাও।
আইতাম বেড়া বেড়া এলো।
তুমি কোন বাদেশে রইলা রে দয়া হাসান, তুমি কোন বাড়ির জমিদার? এই শোনো, এখন তুমি ব্রাশ করা বেলা বাজে এগারোটা। কি গো, এখন ব্রাশ করা রানবা কোন সম, খাইতাম কোন সম?
তে আপনি রাইন্দা খাইয়া হারেন না?
হ্যাঁ
হ্যাঁ, আপনার কয়টা পোলাহান আপনার বুকের দুধ খায়? আমার তো পোলাহান আছে, পোলাহান হারা রাত বেড়ে দুধ খাওয়ান লাগে। তাহলে সকালে একটু দেরি করে উঠলে সমস্যা কি?
না, সকালে নাস্তা করানো না।
নাস্তা কিনাই না খাও গা, পারবো না।
হ্যাঁ পারবা না তাহলে ব্যাগ বুঝ গুছাই আল গুছতে যাও গা বাড়ি বিলে এনে থাক।
আমি আরো মনে করছি যে আমি একটু বেলা করে উঠছে, আমার ডাক দিব নাস্তা পানি বানায়া। ও বাবা আমার অপেক্ষায় বয়ে রয়েছে।
বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুখ গো মাগ্যা মানুষের, মাগ্যা মানুষের কি আজিরা সুখ না হে, সুখের ঠেলায় আজ বাহার। হুম, বদলে না যাইয়া ফ্রেশ হয়ে রান্নাবাড়ি করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন কি গো, কি করতে আছো ওটা? হুম, কত বড় মাছ কি ওটাই কুটার না ভাত করে খাওয়া? খাওয়ার বেলায় তো ঠিক খাও।
এখন যদি বেটা কথা কস তাহলে মাছ দে বাইরিয়া, জাডা দে বাইরিয়া, বাইতে থেকে বাইর করবি।
কে?
তুই সকালে এক নিয়ে আইসস কত গুণা ভুড়ি, সেই ভুড়ি গুনা বৃষ্টির মধ্যে কুটলাম, দইলাম, বাইসা মুইসা ঘরে গোসল আসল করে যাই আনলাম না, এখন আবার কতটি মাছ নিয়ে আইসস।
হুম হুম, কুড়া কুড়া বদলের মতো মাছ নষ্ট হবো। মারা মাছের স্বাদই আলাদা, বুঝো নাই?
হুম, কি নাই না মারছে।
কত সুন্দর বড় মাছ দেখছো? মাছটা খাড়া করে দেখাও তো সবাইকে।
আমার হাতে এখন আর শক্তি নাই। এই যে
কত বড় মাছ, অনেক বড় মাছ। তো সবার দাওয়াত রইল, আমাদের বাড়ি চলে।
হ্যাঁ, সবাই দাওয়াত রইলো, কেউ তো আহেন না।
ঠিক আছে।
হুম, এটি আমি ফালাই এই রক্ত দেখান যাবো,
সুন্দর করে করবি।
এটা তো রক্ত।
স্পেশালি আমাকে কাকা মাছ মারতেছে, বুঝছেন? দেখেন অবস্থা, আমাকে কাকা বাবু মাছ মারতেছে, দেখেন ওই যে অনেক মাছ আইছে, ওই যে ওই যে দেখছেন কি সুন্দর মাছগুলা। বৃষ্টির মধ্যে বেড়া ঠাডা পড়বো বৃষ্টির মধ্যে, বুঝছা? বৃষ্টির মধ্যে ঠাডা পড়ে মরবি। ওই যে মাছ দেখছেন কি সুন্দর, কত সুন্দর মাছগুলো আইছে, অনেক সুন্দর মাছ। আসলে প্রচন্ড বৃষ্টি হইতেছে ভাই, দেখেন অবস্থা, আমাদের এলাকার আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ সব জায়গায়। লঙ্গিতে ওটা অনেক মাছ আছে, খুব সুন্দর মাছ। ওই যে আমাদের কাকা তুলতেছে। আমি যদি আসলে ওই পাশে ক্যামেরা দিতাম তাহলে দেখতে মনে হয় খুব ভালো লাগতো, ঠিক আছে? ওই যে কাকা দেন মাছ মারতেছে, দেখছেন? ওই যে কাকা ছিপ জাল দিয়ে মাছ মারে।